আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভ। এর মধ্যে একটি স্তম্ভ হচ্ছে হজ, হজ পালন করা। আল্লাহ তাআলার হুকুম, তোমরা যখন স্বাবলম্বী হইবা, দুনিয়া যাপনের করার পরে যেসব অর্থ থাকবে, যদি হজ করার সামর্থ্য থাকে হজ করো। এক্ষেত্রে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজকারী দরিদ্র থাকে না। আজকে আমরা দুনিয়ার জগতে দেখি অনেক স্বাবলম্বী লোক আছে যারা হজে যেতে পারে না। এর কারণ কোথায়? আমরা বিভিন্ন হাদিসের মাধ্যমে জানতে পারি, সকলের ভাগ্যে সকলের নসিবে হজ নাই। হজ হচ্ছে একটি পবিত্রতম কাজ। আল্লাহ তাআলা যাকে কবুল করেন উনি যেতে পারেন। দেখেছি অনেক গরিব মানুষ, তাদের টাকা পয়সা নাই, তারাও আল্লাহর হুকুমে হজে চলে যাচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে যে এটা একটি মহৎ কাজ। তাই আসুন আমরা সামর্থ্য থাকলে সময় মতো হজ করি। আল্লাহ তাআলার হুকুম অমান্যকারী জান্নাতে যাবে না। একটি বিষয় হচ্ছে, হযরত জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা একটি হজের বিনিময়ে তিন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। এক, ওসিয়তকারী মৃত ব্যক্তি। দুই, মৃতের পক্ষ হতে যে হজ করল। তিন, যিনি অর্থ দান করলেন। এটা দিয়ে বোঝাতে চাচ্ছি বদলি হজ করা। আমাদের যাদের পিতামাতা, আমাদের যাদের ময়মুরব্বীরা হজ করে যেতে পারে নাই, আমাদের সামর্থ্য রেখে গেছে, তারা দুনিয়াতে চলে গেছে, তাদের জন্য বদলি হজ করা আমাদের জন্য সন্তান হিসাবে ফরজ। এই কাজটা করতে হবে। তাই আসুন আমাদের সামর্থ্য থাকলে আমাদের পিতামাতার ওসিয়ত পূর্ণ করি, তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিই। তাই আসুন আল্লাহ তাআলার হুকুম মানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সদা সর্বদা মানুষকে ভালোবাসি। অদমের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।